আপনি যে ভিপিএনটা ইউজ করতেছেন, এই ভিপিএনটার দ্বারা কি আপনার কোনো তথ্য চুরি হইতেছে, নাকি আপনার ফোন হ্যাক হওয়ার সম্ভাবনা আছে, নাকি আপনার Facebook অ্যাকাউন্টটা লক হয়ে যেতে পারে? হয়তো আপনার মনে এই প্রশ্নগুলো এসেছে, কিন্তু আপনি উত্তর জানেন না। সেগুলো সব প্রশ্নের উত্তর আমি আজকে দেব এই ভিডিওর মধ্যেই। তাই সবগুলোর উত্তর জানার জন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। বাংলাদেশে গত কয়েকদিন ইন্টারনেট সংযোগ ছিল না, প্রায় পাঁচ দিনের মতন। তাই পাঁচ দিন পর যখন আবার ইন্টারনেট সংযোগ দেওয়া হলো, তখন দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে ফেসবুকে ঢোকা যাচ্ছে না। আর তাই সবাই কী করছে, সবাই প্লে স্টোরে যাচ্ছে, গিয়ে সার্চ করতেছে vpn, তারপর যেটা আসছে সেখান থেকে একটা ইনস্টল করে নিতেছে। কিন্তু এটা কি সেফ? প্লে স্টোর থেকে র্যান্ডমলি একটা vpn ইনস্টল করলে তোর কাজ হবে না। এখান থেকে আপনার ফেসবুকে ঢোকার কাজটা হলেও এর জন্য হতে পারে আপনার নানাবিধ সমস্যা। এর জন্য আপনি হারাতে পারেন আপনার Facebook অ্যাকাউন্টটিও। প্রথমে চলুন জানি vpn কীভাবে কাজ করে, তাহলে আপনাদের জন্য বিষয়টা বোঝা অনেক সহজ হবে। ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা vpn, এটা মূলত আপনার নেটওয়ার্কটাকে প্রাইভেট রাখার কাজে লাগে। এখন আপনি ধরেন ফেসবুকে ঢুকতে পারতেছেন না বাংলাদেশ থেকে, এটা আপনার আইপি অ্যাড্রেস থেকে জানা যায় যে আপনি বাংলাদেশ থেকে কি লোকেশনটা আপনার। এখন আপনার নেটওয়ার্কটাকে আপনি যখন vpn কানেক্ট করেন, তখন নেটওয়ার্কটা আপনার ইন্টারন্যাশনালি অন্য একটা দেশের সাথে কানেক্টেড হয় এবং আপনি পান একটা অন্য দেশের আইপি অ্যাড্রেস। তখন Facebook দেখে যে এই আইপি অ্যাড্রেসটা তো বাংলাদেশের না, এটা তো একটা অন্য দেশের, তাই অন্য দেশের যেহেতু তাহলে কি ফেসবুকে ঢুকতে দেওয়া যায়। তো বাংলাদেশ থেকে Facebook ঢুকতে দেওয়ার কাজে ভিপিএনটা এভাবেই কাজ করে। আর ঠিক এই জায়গাতেই অনেক বড় সমস্যা। দেখেন, আপনি বেশিরভাগ ভিপিএনের মধ্যে একটা অপশন দেখবেন যে অটো কানেক্ট। আপনি যদি অটো কানেক্ট করে আপনার ভিপিএনটা কানেক্ট করেন, তখন আপনাকে ওই ভিপিএনটা থেকে এমন একটা সার্ভারের সাথে কানেক্ট করা হবে যে সার্ভারটা মনে করেন ওই সময়ের জন্য ভালো থাকে, ওই সময়ের জন্য তাদের আর কি সার্ভিসটা ভালো দিবে, পিং ভালো থাকবে, নেটওয়ার্ক ভালো থাকবে। তো আপনি যখন ওই সময়ে অটো কানেক্ট দিবেন, তারপর মনে করেন আপনাকে কানেক্ট করালো ইউএস এর সাথে। তো ওই সময় ইউএস এর সাথে কানেক্ট করলেন আপনি ধরেন সকালবেলা, তারপর বিকেলবেলা আপনি আবারও একটা vpn কানেক্ট করলেন ডিসকানেক্ট করার পর, তখন আপনার দেখা গেল সার্ভার ভালো থাকলো ওই সময় কানাডার, ওই সময় কানাডা ভালো থাকলে আপনাকে কানেক্ট করলো কানাডার সাথে। তো আপনার সকালে করলেন ইউএস এর সাথে, তারপর আবার বিকেলে করলেন কানাডার সাথে, তারপর মনে করেন রাত্রে আবার vpn কানেক্ট করলেন, তখন আপনাকে দেখা গেল যে আপনাকে কানেক্ট করে দেওয়া হলো সিঙ্গাপুরের সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথমে ইউএসএ, তারপর কানাডা, তারপর সিঙ্গাপুর। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা দেশের সাথে কানেক্ট হয়েছে আপনার একদিনের মধ্যে। তো একদিনে যদি তিনটা দেশের সাথে কানেক্ট হয়, এটা কিন্তু একটা অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি হিসেবে ধরে নেয় Facebook কোম্পানি। আর এখানে আপনি তিনবারের বেশিও কানেক্ট করতে পারেন বারবার করে, কে জানে আপনি কতবার কানেক্ট করছেন কতবার ডিসকানেক্ট করছেন, এটা সম্পূর্ণ আপনার উপরে। তো এখানে যদি আপনি এভাবে বারবার করে কানেক্ট করেন অন্যান্য দেশের সাথে, তাহলে এখানে মনে করেন Facebook অ্যালগোরিদমটা এভাবে কাজ করে যে এই অ্যাকাউন্টটা এত অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি দেখাইছে, তো এই অ্যাকাউন্টটাকে আমাদের লক করে দেওয়া উচিত। তারা যে কোনো একটা রিজন ভেবে তারা আপনার অ্যাকাউন্টটাকে লক করে দিতে পারে। এরকম অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি দেখলে অবশ্যই এটা লক করে দেওয়া একটা বড় রিজন হতে পারে। সো vpn এর জন্য আপনার অ্যাকাউন্ট লক হয়ে যাওয়ার একটা বড় কারণ হতে পারে এইটা। তাই আপনাদের নিকট আমার পরামর্শ হবে প্রতিবারই যে কোনো একটা সার্ভারের সাথে কানেক্ট করবেন।
তা চলুন এবার বলি যে vpn কি আপনার মোবাইল হ্যাক করতে পারে, আপনার তথ্য চুরি করতে পারে? এই প্রশ্নের উত্তর আমি বলবো হ্যাঁ, vpn আপনার তথ্য চুরি করতেই পারে, তবে সব vpn করবে না। এটা এরকমটা হয় না বললেই চলে, কিন্তু হয় না এমন না। আমরা যে সচরাচর যে ভিপিএনগুলো ইউজ করে থাকি, প্লে স্টোর থেকে ইনস্টল করি, যেগুলো আমরা বেশিরভাগ পপুলার যে ভিপিএনগুলো, সেগুলো এরকমটা করে না। কারণ তাদের এখানে যে ভিপিএনগুলো থাকে, এরা কাজটা করে কি, এদের মনে করেন যে প্রিমিয়াম সার্ভিসগুলো বিক্রি করার জন্য আমাদেরকে একটা ট্রায়াল দেয় যে আপনারা দেখেন ফ্রিতে আমাদের সার্ভিসটা যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের প্রিমিয়াম ভার্সনটা কিনে নেন। এর জন্য তারা আমাদেরকে ফ্রিতে সার্ভিস দেয়, আমরা সেটা দেখে আমাদের যদি পছন্দ হয় তাহলে আমরা প্রিমিয়াম কিনি। আর যেহেতু আমরা টাকা দিয়ে প্রিমিয়ামটা কিনি, তার জন্য সেখানে তাদের একটা লাভ হয়ে যায়, আর এটাই মূলত তাদের টার্গেট। আর তাই বলে যে সব অ্যাপগুলো করে এরকম সেটা তো তার না, অনেক অ্যাপগুলো আছে যেগুলো হ্যাকারদের দ্বারা তৈরি করা। এগুলো সাধারণত আপনি যদি vpn সার্চ করে এক্সটার্নাল ব্রাউজার থেকে যদি এই vpn এর এপিকে
ইনস্টল করেন, সেগুলো থেকে আপনার কি এই ভিপিএনগুলো আপনার ফোনে আসার সম্ভাবনা থাকে। এই ভিপিএনগুলো ব্যবহার করলে আপনার ফোনে ভাইরাস, ম্যালওয়্যার এই টাইপের জিনিসগুলো এন্টার করতে পারে, কোনো বিষয় না। তাই আপনারা সতর্ক থাকবেন vpn ব্যবহারের ক্ষেত্রে। একটা ভালো দেখে vpn আপনারা সবসময় ইনস্টল করার চেষ্টা করবেন। একটু যে কোনো vpn ইনস্টল করার আগে একটু ভেবেচিন্তে দেখে নেবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যেহেতু গত কয়েকদিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি বিভিন্ন সমস্যার কারণে, তাই চ্যানেলটা গ্রোথ একটু কমে গিয়েছে। আপনারা আমার সাপোর্ট করার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।